আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এপ্রিল মাসের পঁচিশ তারিখ, নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। কেন দেশে টাকা পাঠাতে ফরেন কারেন্সির আপডেটটি জেনে পাঠাবেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানান মাধ্যম। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা যেমনি বেড়ে যায়, তেমনি আমরা বিপদেও পড়ি না। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে এক ওমানি রিয়ালে পাচ্ছেন তিনশো আঠারো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer সহ আরও বহু পদ্ধতি, যেগুলো ব্যবহার করে টাকা পাঠাতে গেলে টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। অবশ্যই এই ব্যাপারটা ইনশিওর করে নেবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি প্রিয়জনের জন্য ওমান মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই ভেরিফাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন এগারো ওমানি রিয়াল দিয়ে, আট ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চোদ্দো ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।